হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই জানো 9 আগস্ট আমার বার্থডে গেছে। তো সরি, ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে। বাই the way, সকাল সকাল ওইদিকে প্যান্ডেলের লোক, রান্নার লোক সবাই চলে এসেছে। তো তারপর আমি আর আমার ভাই বাজারে চলে গেছিলাম কেক আনার জন্য। কেকের দোকানে এসে কেক দুটো প্যাক করিয়ে নিলাম। আমাদের আরও কিছু জিনিস নেওয়া ছিল, যেমন পার্টি বাম্পার, স্পার্কেল, বেলুন, সব জিনিস নিয়ে আমরা বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। বাড়িতে এসে দেখলাম রান্না করা শুরু করে দিয়েছে। সবার প্রথমে মাংসটা রান্না করছে, তারপর ফ্রাইড রাইস রান্না করে নেবে। তো বলে দিই, আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি আর হাজমোলা। আমরা যেই কারণে অনুষ্ঠানটা দুপুরে করেছিলাম সেটাই হলো। কেক কাটিংয়ের কিছুক্ষণ আগে ভীষণ জোরে বৃষ্টি পড়া চালু হয়ে গেল। বৃষ্টি থামার পর আমার মা, মাসি, ঠাকমা সবাই একে একে আমাকে ধান দুবলো দিয়ে আশীর্বাদ করে দিল।
পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
তারপর আমার এক পাশে আমার ভাগ্নি আর এক পাশে আমার বোনকে নিয়ে কেক কাটিং করে নিলাম।
দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল।
কেক কাটিং শেষ হওয়ার পর সবাই খেতে বসে পড়লো, আর এরা হচ্ছে আমার দাদার বন্ধুরা। কেক কাটিংয়ের সময় আমার সব বান্ধবীরা এসে পৌঁছেছিল না, তো আমি দেখিয়ে দিই যে এরা হচ্ছে আমার সব বান্ধবীরা। রাতে আরও বেশি এনজয় হয়েছে। তো সেকেন্ড পার্ট দেখার জন্য আমার অ্যাকাউন্টটা অবশ্যই ফলো করে নেবে।